বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477999963।
বাইকে চেপে সকালে কান্দি বিধানসভায় vote প্রচারে Adhir Chowdhury. মঙ্গলবার জীবন্তী বাজার থেকে প্রচার শুরু করেন বহরমপুর লোকসভার Congress প্রার্থী। এদিন কান্দির জীবন্তী, দুর্গাপুর, লক্ষ্মীনারায়ণপুর, উদয়চাঁদপুর, জিয়াদারা সহ একাধিক গ্রামে প্রচারে অংশ নিলেন Adhir Chowdhury. বাম ও Congress এর নেতাকর্মীদের সাথে নিয়ে কখনো বাইকে চেপে আবার কখনো পায়ে হেঁটে চলল জনসংযোগ।
তা আমি তো এখানকার স্থানীয় মানুষ, এখানকার মানুষের ঘরে ঘরে আমি পরিচিত। এখানকার মানুষের সঙ্গে আমার তো রাজনৈতিক বা নির্বাচনী সম্পর্ক নয়, এখানকার মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। তাই তারা চেনে জানে আমাকে, সব কিছু বোঝে আমার। তাই তাদের সঙ্গে আমার সম্পর্কটা আত্মিক সম্পর্ক। তাই তাদের সঙ্গে দেখা হবে, পরিচয় হবে, তাদের সঙ্গে তারা আমাকে, তারা আমার ডাকে সাড়া দেবের মধ্যে নতুনত্ব কিছু তো নেই, এটা স্বাভাবিক আমার কাছে।
13ই মে চতুর্থ দফায় ভোট বহরমপুর লোকসভা কেন্দ্রে। তার আগে বেশ আত্মবিশ্বাসী Adhir Chowdhury. Bureau report, Madhyabanga news.